এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়া কলিং ভিসার জন্য টিটিসি ট্রেনিং অলরেডি শুরু হয়ে গেছে, আর এইটা কিন্তু স্পেসিফিক ভাবে শুধুমাত্র সেই 18,000 কর্মীদের জন্য। তো সেই 18,000 কর্মীদের মধ্যে প্রায় 7,000 সামথিং জনের একটা লিস্ট প্রকাশ পেয়েছিল, আর সেই লিস্টটা বোয়েসেল থেকে বাংলাদেশের বিভিন্ন জেলায় লিস্ট পাঠানো হইতেছে যে এই জেলায় থেকে কতজন আছে। এর মধ্যে যাদের মোবাইলে মেসেজ যাইতেছে যে আসলে আপনার এত তারিখ থেকে এত তারিখ 15 দিনের টিটিসি ট্রেনিং করতে হবে আপনার ও জেলার টিটিসি সেন্টারে, তো অবশ্যই যারা মেসেজটা পাইবেন তারা অবশ্যই টিটিসি সেন্টারে যাবেন। তো এখনো পর্যন্ত যারা মেসেজ পায় নাই, এই ক্ষেত্রে সবার জন্য আসলে শিওর করা হয়েছে যে সবাই মেসেজ পাবেন, খুব শীঘ্রই সবাই মেসেজ পাবেন। এইটা আসলে ধাপে ধাপে মেসেজ পাবেন, একসাথে তো আর সবাই আসলে যেতে পারবেন না, একটা ধাপ শেষ হলে আরেকটা ধাপ শুরু করবে তারা টিটিসি ট্রেনিং এর জন্য। এইখানে আপনি মাস্ট বি এই টিটিসি ট্রেনিংটা করে রাখবেন, because এইটা আপনার অফিসিয়াল লিস্ট অনুযায়ী হচ্ছে। তো এই লিস্টটা আসলে হাতে পাই নাই, লিস্টটা পাইলে অবশ্যই সেটা আমি এক্সপ্লেইন করতাম, সবার দোষ একটা ক্লিয়ার হয়ে যেত বা পিডিএফ দিয়ে দিতাম। যেহেতু এই লিস্টটার শুধুমাত্র জেলা ভিত্তিক হয়ে সেই জেলার টিটিসি সেন্টারে গেছে, যাদের মেসেজ গেছে তারা টিটিসি সেন্টারে যাবেন এবং সেখানে যাওয়ার পর একটা লিস্ট আছে, সেই লিস্টে আপনাকে চেক করা হবে যে আপনার পাসপোর্ট এবং আপনার নাম আছে কিনা। সেখানে অবশ্যই সেখানে আপনার পাসপোর্ট নাম থাকবে যদি আপনার মেসেজ আসে। যদি কোনো কারণে মেসেজ না আসে আর সেইখানে আপনার নাম না থাকে তাহলে আপনি ইনকোয়ারি করতে পারেন। আর যদি আপনার মেসেজ যায় তাহলে অবশ্যই আপনি টিটিসি ট্রেনিং এ চলে যাবেন 15 দিনের জন্য, তারপর সেখান থেকে আপনাকে একটা সার্টিফিকেট দেওয়া হবে। তো এবার নতুনদের কি কলিং ভিসায় আনার প্রসেসিং কতটুকু, এইটা আসলে এখনো পর্যন্ত ক্লিয়ার কাট হয়েছে না, because Bangladesh থেকে এখনো এজেন্সি লিস্ট প্রকাশ হয়েছে না। যদি এজেন্সি লিস্ট প্রকাশ হয় তাহলে এজেন্সি থেকে জানাবে যে আপনার এই এজেন্সিতে বই জমা দিয়েছেন, তারা আপনাকে জানাবে আপনি এই মেডিকেল সেন্টার থেকে মেডিকেল করে আসুন, এত তারিখে আপনার মেডিকেল। তারা অবশ্যই মেডিকেল রেফার করে এজেন্সি সেন্টার গুলা। আর এছাড়া দেখা গেছে আপনার মেডিকেল সেন্টার যেটা রয়েছে, যেখানে আসলে আপনার মেডিকেল করাই, সেইটা তালিকাও অবশ্যই প্রকাশ পাইবে। আর এগুলো প্রকাশ পেলে অবশ্যই সেটা আমি এক্সপ্লেইন করব। যদি সেই 7,000 সামথিং মানুষের ভিতরে কারো মেসেজ না যায় তাহলে এইটা নিয়ে আসলে আপনি গ্রুপে ডিসকাস করতে পারেন। 18,000 কর্মীদের অফিসিয়াল গ্রুপ আছে দুইটা, একটা গ্রুপ আসলে অলরেডি ফুল হয়ে গেছে, তো আরেকটা গ্রুপ আছে। আর এই গ্রুপের লিঙ্কটা খুব ইজিলি পেয়ে যাবেন আপনি প্রবাসী অন অ্যাপস এর ভিতরে এই ফোল্ডারটাতে ক্লিক করা মাত্রই আপনার চলে আসবে অফিসিয়াল গ্রুপে, আপনি জয়েন হয়ে যাবেন, অ্যাড হয়ে যাবেন খুব ইজিলি। সেখানে আপনি আলোচনা করতে পারেন বা আপনার সমস্যাটা কি আলোচনা করে যারা বুঝে তাদের সাথে আলোচনা করে তারপর পরবর্তী পদক্ষেপ নিতে পারেন। তো এর পরবর্তী প্রসেস কি হবে সেটা জানলে অবশ্যই সেটা আমি এক্সপ্লেইন করবো। সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।